আঠাশে জুলাই সরকারি কর্মচারীদের নবান্ন অভিযানকে কেন্দ্র করে আইনি এবং রাজনৈতিক উত্তেজনা বেড়েই চলেছে।
পুলিশ বলল, পুলিশ কার কথাই বলছে? প্রথম কথা হচ্ছে যে জমায়েত করা, মিছিল করা, শান্তিপূর্ণ আন্দোলন করা, এটা সংবিধান আমাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে। মানুষের এটা গণতন্ত্রের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি। এখন হাওড়া পুলিশ কমিশনার সেদিন প্রেস কনফারেন্স করেছিলেন। হাওড়া পুলিশ কমিশনার সংবিধানের উপরে যান কিংবা উনি অন্য কোনো সংবিধান মানেন কিনা সেটা জানা নেই আমাদের। আমাদের যেটা যে অভিযোগ আমরা অনেকদিন থেকে করে আসছি যে একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি যে এই রাজ্যে সংবিধানের ঊর্ধ্বে উঠে সংবিধান প্রণয়নের প্রচেষ্টার মধ্য দিয়ে আরেকটা দেশ তৈরি করার প্রচেষ্টা, তার অধিকর্তারা কিভাবে এর বাইরে থাকবেন, তারা সেই জায়গাতেই আছেন। হাইকোর্ট যেটা বলেছে যে নিত্যধন মুখার্জি রোড হয়ে কোনো মিছিল না করতে, আমরা সেটা করছিও না। আমরা যে আবেদন করেছিলাম সেই আবেদনের মধ্যে কোথাও নিত্যধন মুখার্জির মানে রোড দিয়ে আমরা মিছিল করবো তার আবেদন ছিল না। সুতরাং মানে হাইকোর্টের রায়কে উল্লঙ্ঘন করার কোনো জায়গা নেই। আর পুলিশ প্রশাসনকে কোনো রকম বাধা প্রদান আমরা করছি না। সম্পূর্ণরূপে শান্তিপূর্ণভাবে হবে, সম্পূর্ণরূপে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই অসুবিধা না করেই আমরা আজকের কর্মসূচি পালন করব।
আপনার
ভয় পেয়েছে মানে প্রতিভা মানে অত্যাচারের দেওয়াল যখন আকাশ ছোঁয় তখন সেই দেওয়ালের পতন ঘটে। উপর দিয়েই মানে অনুজ্জ্বল নবান্নতা হয়তো দেখতে পাবেন, ওটার পতনের সময়ও হয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা অংশকে প্ররোচিত করে কাজ করিয়েছে। আমাদের সাথে ব্যবসায়ীদের কোনো বিরোধ নেই। যে লড়াইটা আমরা লড়ছি সেই লড়াইটা মানে আসলে ব্যবসায়ীদের ব্যবসার যে মন্দা, সেই মন্দা কাটানোর লড়াই চলছে আমাদের। মানুষের হাতে পয়সা গেলে সেই টাকা ব্যবসায়ীদের কাছেই ঘুরে আসে, আমরা সেটা লড়াই লড়ছি। পুলিশের ক্ষমতা থাকলে অ্যারেস্ট করে দেখাক,
আজকে আটকালে কি করবেন?
আটকাবে, সেখানেই অবস্থান শান্তিপূর্ণভাবে অবস্থান শুরু হবে।
যদি অবস্থান না করতে দেয়?
অবস্থান করা তো আমরা মৌলিক অধিকার, না করতে দেওয়ার প্রশ্ন আসছে এখানে। দেখা যাবে যা হবে। ওরাও যেমন আদালতের জন্য প্রস্তুত, আমরাও আদালতের জন্য প্রস্তুত। এইটুকু কথা বলে রাখছে ক্যামেরার সামনে যে ওরা আদালতে যাওয়ার মতো হিম্মত দেখাবে না, পারলে পরে সেটা করে দেখাক।
আমাদের দাবির মধ্যে প্রথম হচ্ছে যে ছয় লক্ষ যে শূন্য পদ, সেখানে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ, এসএসসি দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের সকলের ওএমআর প্রকাশ এবং যোগ্যদের তালিকা প্রদান, সমস্ত রকম বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, নারী সুরক্ষার বিষয় এবং প্রতিহিংসামূলক বদলিকে বন্ধ করতে হবে।
এই পরিস্থিতিতে আন্দোলনকারী সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বার্তা দিলেন। তার বক্তব্যে তিনি একদিকে যেমন আইনি দিকগুলো তুলে ধরেছেন, তেমনি পুলিশি অতি সক্রিয়তার বিরুদ্ধেও সরব হয়েছেন। আসুন তার বক্তব্যের মূল বিষয়গুলো বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
এটা ভারতবর্ষের নাগরিকদের মৌলিক অধিকার যেটা সংবিধান দিয়েছে, এটা কোনো পুলিশের লোকের ক্ষমতা নেই এবং এটা নিয়ে গত বছরের হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ও আছে যে পিসফুল মুভমেন্টের জন্য কোনো পারমিশনের কোনো প্রয়োজন নেই এবং সেখানেই একটা
হাইকোর্টে এখানে মোংলাহাট, আজকে সোমবার মোংলাহাটে
মোংলাহাটের সাথে আমাদের কোনো সম্পর্কই নেই।
যেখানে বসে এর যে কন্টিনিউশন যে রাস্তা।
মানে মোংলাহাটকে কেন্দ্র করে তার গোটা রাজ্যে কোথাও কোনো অবস্থান বিক্ষোভ করা সম্ভব নয়।
হাওড়া স্টেশনের পর থেকে না না হাওড়া স্টেশন পর্যন্ত আসতেই অবশ্যই হাওড়া স্টেশন আসলেও হাওড়া স্টেশন পরে আপনারা যদি কোনো বাইরে যান সেখানে তো আপনার ওই হাওড়া মোংলাহাটে যাওয়ার রাস্তা কানেক্টিভ রাস্তাগুলো পড়ে যাচ্ছে।
আর দেখুন, ওই হাইকোর্টের রায়ে নিত্যধন মুখার্জির রোডের কথা একদম পার্টিকুলারলি লেখা আছে ফার্স্ট প্যারাগ্রাফে।
নিত্যধন মুখার্জি রোডের মোংলা হাটটা বসে, কিন্তু মোংলাহাটে যাওয়া এবং মোংলাহাট থেকে ফেরার রাস্তা তো সারাউন্ডিং রোডগুলো,
না হোক না, অসুবিধা কি আছে? তাই বলে তো আর তাই বলে তার মানুষের মানে জীবন জীবিকা থমকে যাবে না।
সেই রাস্তাগুলো এটা তো
আর আপনারা যেভাবে মানুষে মানুষের লড়াইটা লাগিয়েছেন, ওই ব্যবসায়ীদিকে দিয়ে যেভাবে ব্যবসায়ীদিকে দিয়ে যেভাবে আপনারা কেসটা করিয়েছেন এবং আমাদেরকে যে পিসফুল মুভমেন্ট করা, অবস্থান করা, মিছিল করা, এটা ভারতবর্ষের নাগরিকদের মৌলিক অধিকার যেটা সংবিধান দিয়েছে, এটা কোনো পুলিশের লোকের ক্ষমতা নেই।
লড়াইয়ের
এবং এটা নিয়ে গত বছরের হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ও আছে যে পিসফুল মুভমেন্টের জন্য কোনো পারমিশনের কোনো প্রয়োজন নেই। এবং সেখানেই একটা
মুভমেন্ট করবেন, কিন্তু যেহেতু হাইকোর্টে এখানে মোংলাহাট আজকে।
সাংবিধানিক অধিকার ও আদালতের রায়। প্রথমেই স্পষ্ট করে দেন যে সরকারি কর্মচারীদের এই নবান্ন অভিযান একটি সম্পূর্ণ সাংবিধানিক অধিকার। তিনি বলেন, এই মিছিল সংবিধান প্রদত্ত অধিকার রক্ষা করার জন্য, এর জন্য পুলিশের অনুমতি প্রয়োজন নেই, যদিও পুলিশকে অবহিত করা হয়েছে।
হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের ঘোষণা করা হচ্ছে যে আপনাদের কোন রকম জমায়েত আজ আঠাশে জুলাই হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়নি। কলকাতার মহামান্য হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে আমরা হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে যে কোনো রকমের জমায়েতকে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হব। আপনারা যেখান থেকে এসেছেন তারা নিজের নিজের জায়গায় ফিরে যান, অন্যথায় আইনগত ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নিতে হাওড়া সিটি পুলিশ বাধ্য হবে।
তিনি আরও উল্লেখ করেন যে এই মিছিল বন্ধ করার জন্য আদালতে যে মামলা হয়েছিল, আদালত তা খারিজ করে দিয়েছে। আদালতের পর্যবেক্ষণকে উদ্ধৃত করে তিনি বলেন, আদালত মিছিলের উপর কোনো স্থগিতাদেশ জারি করেনি। শান্তিপূর্ণ মিছিল করা একটি সাংবিধানিক অধিকার এবং তা থেকে কাউকে বিরত করা যায় না। কেউ যদি আইন ভাঙে তবে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারে, কিন্তু তার আগে বাধা দেওয়ার কোনো অধিকার পুলিশের নেই। পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা। তার অভিযোগ, আদালত মিছিলের উপর স্থগিতাদেশ না দেওয়া সত্ত্বেও পুলিশ উদ্দেশ্যপ্রণোদিতভাবে আদালতের নির্দেশকে বিকৃত করেছে। তিনি বলেন, পুলিশ হয় আদালতের নির্দেশ পড়েনি অথবা ইচ্ছাকৃতভাবে সেটিকে ভুল ব্যাখ্যা করে।
রেড সিগন্যাল থাকলে মানুষ এগিয়ে যায়।
বিষয়টা হচ্ছে যে যেখানে
তিনি প্রশ্ন তোলেন, যেখানে রাজনৈতিক দলগুলো কলকাতার কেন্দ্রে বড় বড় মিছিল করতে পারে, সেখানে সরকারি কর্মচারীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কেন বাধা দেওয়া হচ্ছে? তার মতে এই দ্বিচারিতা অনভিপ্রেত এবং পুলিশি অতি সক্রিয়তার পরিচায়ক।
সবকিছু বেআইনি হয়ে যায় না। কয়েকদিন আগে দেখেছেন যে কয়েকজন পুলিশ আধিকারিকের জেল হয়েছে, তাহলে তারা তো ন্যায়সঙ্গত কাজ করতে গিয়েই জেলে গেছে।
তার স্পষ্ট বার্তা, পুলিশের এই মিছিল আটকানোর কোনো আইনি অধিকার নেই। তিনি আরও পরামর্শ দেন যে যদি পুলিশ বেআইনিভাবে মিছিলে বাধা দেয় বা কোনো আন্দোলনকারীর উপর বল প্রয়োগ করে, তবে যেন সংশ্লিষ্ট পুলিশ অফিসারের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়। তিনি বলেন, পুলিশ যদি আইন ভাঙে তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার জন্য প্রস্তুত থাকুন। আমরা আইনি লড়াইয়ের জন্য তৈরি।
আমি জিজ্ঞাসা করলাম যে বাড়িতে বাড়িতে এই নোটিশ সার্ভ করার বিষয়টা কোথা থেকে এলো, কার মাথা থেকে এটা বেরিয়েছে? কারণ আপনি আমাদের সংগঠন আছে, তার ঠিকানা আছে, সেখানে গিয়ে কপি সার্ভ করবেন। বাড়িতে বাড়িতে গিয়ে বলছে না, সেটা সবাই যদি জানতেন, আমরা আপনারা তো প্রেস কনফারেন্স করেছেন। এই ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরোধিতা করে আজকে যে মানে আন্দোলন আমরা ইয়ে করেছি, এবং প্রথম থেকে তারা বলে আসছিল যে এই অ্যাসেম্বলি নাকি আনলফুল, সেটা যে তাদের কথা মতো চলবে না সেটা আমরা আজকে প্রতিষ্ঠা করেছি। হ্যাঁ, ওরা বলছেন যে এরপর আপনাদের পদক্ষেপ কি? আমরা বলেছি সেই পদক্ষেপটা আমরা নিজেরা ঠিক করবো, আপনাদেরকে কেন বলতে যাবো?
পূরণ। অবশেষে সম্মান খেলো ছিল যারা যোগ্য জন, কয়লা বালি দিয়ে খেয়েও হয়নি রানীর পেট পূরণ। অবশেষে সম্মান খেলো ছিল যারা যোগ্য জন, রানীর গুণে চাল কাকর, রানীর গুণে চাল কাকর, রানীর গুণে চাল কাকর।
বলি দড়ি ধরে মারো টান, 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 দড়ি ধরে মারো টান।